বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ তোমাদের সামনে সাম্যবাদী কবিতা থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর আমরা শেয়ার করব একটা মক টেস্টের মতো করে। প্রত্যেকটা প্রশ্ন ইম্পর্টেন্ট। তোমরা জানো যে তোমাদের জন্য আমি এই কবিতাটির সম্পূর্ণ পুঙ্খানুপুঙ্খ ব্যাখ্যা, একদম অক্ষরভিত্তিক ব্যাখ্যা তোমাদের করে দিয়েছি। যারা সেই ভিডিওটি দেখোনি তারা অবশ্যই দেখো, কারণ শুধু এই কয়েকটি প্রশ্ন নয়, যে কোনো প্রশ্নের উত্তর কিন্তু তোমরা পরীক্ষাতে করে আসতে পারবে এবং সঠিকভাবে কবিতাটা বুঝে নিতেও পারবে সেই ভিডিওটি দেখলে। আমি এই ডেসক্রিপশন বক্সে, এই ভিডিও ডেসক্রিপশন বক্সে তার লিঙ্কটা দিয়ে নেবো। তোমরা প্রয়োজনে ভিডিওটা একটু ডিটেলসটা দেখে নিও, একটু সময় লাগবে, বুঝে নেবে, সমস্ত প্রশ্নের উত্তর করতে পারবে। চলো আজকের আলোচনায় আমাদের যে মুখ্য বিষয় সেটা হচ্ছে কিছু প্রশ্ন এবং উত্তর। তো আশা করি তোমরা বেশিরভাগ উত্তরগুলোই পারবে, তবুও দেখা যাক তোমরা কেমন পড়াশুনো করেছো, তার একটা চর্চাও যেমন হয়ে যাবে, তেমনি কিছু প্রশ্ন উত্তর সম্পর্কে অজানা থাকলেও তোমরা বিষয়গুলো জানতে পারবে। প্রথম প্রশ্ন, সাম্যবাদী কবিতাটি কে লিখেছেন? তো এই প্রশ্নটা জাস্ট দিতে হয় তাই দিয়েছি, কিন্তু প্রশ্নটা জানা অবশ্যই প্রয়োজন। কাজী নজরুল ইসলাম, মাইকেল মধুসূদন দত্ত, সত্যেন্দ্রনাথ দত্ত নাকি রবীন্দ্রনাথ ঠাকুর? তো আশা করি প্রত্যেকেই উত্তরটা পেরেছ, তবুও আমি একটু বলে রাখি, উত্তর হচ্ছে কাজী নজরুল ইসলাম। দ্বিতীয় প্রশ্ন আমাদের, সাম্যবাদী কবিতাটি প্রথম প্রকাশিত হয় কোন পত্রিকায়? আমি পড়ানোর সময় বারবার বলেছিলাম, বিজলি, নাঙ্গল, সওগাত নাকি গণবাণী? তো উত্তরটা কি? সাম্যবাদী কবিতাটি প্রথম প্রকাশিত হয়েছে নাঙ্গল পত্রিকায়, তাই তো? অর্থাৎ উত্তর হচ্ছে খ দাগ। পরবর্তী প্রশ্ন, সাম্যবাদী কবিতাটি প্রথম কবে প্রকাশিত হয়? অপশান রয়েছে 1921 খ্রিস্টাব্দের 12ই মে, 1922 খ্রিস্টাব্দের 15ই মার্চ, 1919 খ্রিস্টাব্দের 20 সেপ্টেম্বর নাকি 1925 খ্রিস্টাব্দের 25শে ডিসেম্বর। তো প্রথম প্রকাশিত হয়েছিল কবে? উত্তর হচ্ছে 1925 খ্রিস্টাব্দের 25শে ডিসেম্বর কিন্তু সাম্যবাদী কবিতাটি প্রথম প্রকাশিত হয়েছিল। পরবর্তী প্রশ্ন, তোমরা সবাই জানো যে সাম্যবাদী কবিতাটা প্রথম একটা কাব্যগ্রন্থে মানে প্রথম বের হয়েছিল, তারপর একটা কাব্যগ্রন্থে সংকলিত হয়েছিল। তো প্রশ্নটা হচ্ছে সাম্যবাদী কবিতাটি পরে কোন কাব্যগ্রন্থে সংকলিত হয়? অপশান রয়েছে দোলনচাপা, ঝিঙে ফুল, সর্বহারা নাকি বিষাদ। তো উত্তরটা কি? উত্তরটা হচ্ছে সর্বহারা, অর্থাৎ উত্তর হচ্ছে গদাগ। পরবর্তী প্রশ্ন, সর্বহারা কাব্যগ্রন্থটি প্রকাশিত হয়, সর্বহারা কাব্যগ্রন্থটি কবে প্রকাশিত হয়? কারণ কবিতাটা প্রকাশ হয়েছিল, আমরা তোমাদের বললাম 1925 খ্রিস্টাব্দের 25শে ডিসেম্বর প্রথম কবিতাটা প্রকাশিত হয়েছিল। এখন যেটা বিষয় যে কবিতাটা পরে সর্বহারা গ্রন্থে স্থান পেয়েছিল। এবার পরের প্রশ্ন, সর্বহারা কাব্যগ্রন্থটি কখন প্রকাশিত হয়েছিল? 1927 খ্রিস্টাব্দের মে মাসে, 26 খ্রিস্টাব্দের অক্টোবর মাসে, 28 খ্রিস্টাব্দের অক্টোবর মাসে নাকি 26 খ্রিস্টাব্দের জুন মাসে? তো সঠিক উত্তর কোনটা? উত্তর হচ্ছে 1926 খ্রিস্টাব্দের অক্টোবর মাসে। ওকে, পরবর্তী প্রশ্ন, নজরুল ইসলামের প্রথম প্রকাশিত গ্রন্থ, প্রথম প্রকাশিত রচনা কোনটি? এরপরে প্রশ্ন রয়েছে প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ, এটা একটু জানা দরকার। অপশান রয়েছে বিষের বাঁশি, বিদ্রোহী, বাউন্ডুলের আত্মকাহিনী নাকি সর্বহারা। মনে রাখবেন নজরুল ইসলামের প্রথম প্রকাশিত রচনা যেটা, সেটা হচ্ছে বাউন্ডুলের আত্মকাহিনী। এটা কিন্তু একটু অন্যরকম প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরলাম। পরবর্তী প্রশ্ন, নজরুল ইসলামের উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ হলো, দেখো এখানে যে অপশান রয়েছে দোলনচাপা, ঝিঙে ফুল, তারপরে তোমার ক খ মানে দোলন চাপা ঝিঙে ফুল এবং বিষাদ। তো স্বাভাবিকভাবে নজরুল ইসলামের দোলন চাপা ঝিঙে ফুল দুটোই কিন্তু বিখ্যাত কাব্যগ্রন্থ, অর্থাৎ এখানে উত্তর ক ও খ দুটোই। পরবর্তী প্রশ্ন, কাজী নজরুল ইসলামের প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ কোনটি? অপশানে কি রয়েছে? অগ্নিবীণা, বিষের বাঁশি, ফণিমনসা, ভাঙার গান। আমি পড়ানোর সময় তোমাদের বলেছিলাম যে যে বীণাতে তিনি সুর তুলেছিলেন সে বীণা অগ্নিবীণা, যে বাঁশিতে তিনি গান বেঁধেছিলেন সে বাঁশি বিষের বাঁশি। তাহলে প্রথম হচ্ছে কি, প্রথম প্রকাশিত যে কাব্যগ্রন্থ সেটা হচ্ছে অগ্নিবীণা। মনে রাখবে নজরুল ইসলামের প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থের নাম অগ্নিবীণা, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন, জরথুষ্ট্রপন্থী যে জাতির কথা সাম্যবাদী কবিতায় আমরা পাই, সেই যে পাই সেটা কোন জাতির কথা? অপশানে রয়েছে ইহুদি, পার্সি, জৈন নাকি বৌদ্ধ। তো উত্তরটা কী হবে? উত্তরটা হচ্ছে পার্সি। উত্তরটা হচ্ছে পার্সি। পরবর্তী প্রশ্নে আমরা চলে যাই। এটা যেটা বললাম সাম্যবাদী কবিতায় প্রকাশ পায়, এটা উত্তর হচ্ছে পার্সি, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন, চীনের যে ধর্মগুরুর কথা আমরা সাম্যবাদী পত্রিকায় প্রকাশ পাই, জরথুস্ট্র, গৌতম বুদ্ধ, মহাবীর নাকি কনফুসিয়াস? এটা কিন্তু একদমই সহজ প্রশ্ন, বারবার পড়ানোর সময় বলেছিলাম, উত্তর হচ্ছে কি কনফুসিয়াস। পরবর্তী প্রশ্ন, জরথুস্ট্র প্রণীত পার্সিকদের যে ধর্মগ্রন্থ, সেই ধর্মগ্রন্থের নাম কি? পার্সিকদের ধর্মগ্রন্থের নাম কি? অপশানে কি রয়েছে? ত্রিপিটক, জেন্দাবেস্তা, গ্রন্থ সাহেব নাকি বাইবেল? তো উত্তরটা কি হচ্ছে? উত্তরটা হচ্ছে জেন্দাবেস্তা। পরবর্তী প্রশ্ন, শিখদের সুবৃহৎ ধর্মগ্রন্থের নাম কি? অর্থাৎ শিখদের ধর্মগ্রন্থ কোনটি? বাইবেল, গ্রন্থ সাহেব, ত্রিপিটক, জেন্দাবেস্তা নাকি কোরআন? তো উত্তরটা কী হবে? শিখদের ধর্মগ্রন্থের নাম গ্রন্থ সাহেব। অর্থাৎ উত্তরটা কি হচ্ছে? উত্তরটা হচ্ছে গ্রন্থ সাহেব, ক দাগ। পরবর্তী প্রশ্নে চলে যায়, সব শাস্ত্রের জ্ঞানের কথার খোঁজ যেখানে পাওয়া যাবে বলে সাম্যবাদী কবিতায় কবি জানিয়েছেন সেটি কোথায়? ধর্মগ্রন্থে, মন্দিরে, মসজিদে নাকি নিজের প্রাণে? উত্তরটা কী হবে? উত্তরটা হচ্ছে নিজের প্রাণে। পরবর্তী প্রশ্ন, মানুষ দেবতা ঠাকুরকে যেখানে খোঁজে বলে সাম্যবাদী কবিতায় কবি জানিয়েছেন, কোথায় খোঁজে? মানুষ দেবতা ঠাকুরকে যেখানে খোঁজে, কোথায় খোঁজ করে মানুষ দেবতা ঠাকুরকে? বদ্ধ ঘরে, মৃত পুঁথি কঙ্কালে, মন্দিরের দেওয়ালে নাকি খোলা মাঠে? তো উত্তরটা হচ্ছে কি মৃত পুঁথি কঙ্কালে। পরবর্তী প্রশ্ন, মৃত পুঁথি কঙ্কাল বলতে কবি কী বোঝাতে চেয়েছেন? পুরনো ধ্যান ধারণা, বইখাতার জঞ্জাল, যজ্ঞের সরঞ্জাম নাকি তন্ত্র সাধনার বস্তু? মৃত পুঁথি কঙ্কাল মানে হচ্ছে অ্যাকচুয়ালি পুরনো ধ্যান ধারণা, অর্থাৎ উত্তর কদাক। পরবর্তী প্রশ্ন, বিভিন্ন যুগে যে মহাপুরুষ অবতীর্ণ হন তাকে বলা হয় কি বলা হয়? গৌতম বুদ্ধ, দেবতা, যুগাবতার নাকি শক্তি? বিভিন্ন যুগে যে মহাপুরুষরা আবির্ভূত হন তাদের স্বাভাবিকভাবে বলা হয় যুগাবতার, অর্থাৎ প্রত্যেক যুগে যুগে যারা অবতার রূপে আসেন তারাই হলেন সেই মহাপুরুষরাই হলেন যুগাবতার।
পরবর্তী প্রশ্ন, সাম্যবাদী কবিতা অনুসারে সত্যের পরিচয় পেয়েছে। সাম্যবাদী কবিতা অনুসারে কে সত্যের পরিচয় পেয়েছে? ঈশা মুসা, কবি নজরুল, কাজী নজরুল ইসলাম, হিন্দু ধর্মাবলম্বীরা নাকি গৌতম বুদ্ধ? কারা সত্যের পরিচয় পেয়েছে সাম্যবাদী কবিতা অনুসারে বা কবিতায় কাদের কথা বলা হয়েছে? কবিতায় ঈশা মুসার কথা বলা হয়েছে, অর্থাৎ উত্তর হচ্ছে কদাক। প্রত্যেকটা প্রশ্ন দেখবে কবিতার লাইন থেকেই প্রশ্ন আসবে। এবার আর কিছু কবি পরিচিতি, এই দুটো জায়গা একটু ভালো করে দেখলে কোনো রকম কোনো সমস্যা নেই। আমি তোমাদের যখন পড়িয়েছি সেই কবি পরিচিতি এবং কবিতার লাইন দুটো পার্টই খুব সুন্দরভাবে ডিটেলস করে দিয়েছি, যাতে করে যেখান থেকেই প্রশ্ন আসুক কোনো প্রশ্ন যেন তোমাদের বাধা না আসে। পরবর্তী প্রশ্ন, সাম্যবাদী কবিতা অনুসারে মহাগীতা গাইছেন, মহাগীতা কে গাইছেন? নজরুল ইসলাম, চার্বাকমুনি, বাঁশির কিশোর নাকি নবীরা? উত্তর হচ্ছে কি বাঁশির কিশোর, অর্থাৎ উত্তর হচ্ছে গদাগ। সাম্যবাদী কবিতা অনুসারে মহাগীতা গাইছেন কারা? বাঁশির কিশোর। পরবর্তী প্রশ্ন, সাম্যবাদী কবিতা অনুসারে বাঁশির কিশোর মহাগীতা গাইছেন কোথায় বসে? রণভূমিতে, নদীর ধারে, মন্দিরে, মসজিদে। তো উত্তরটা কি হচ্ছে? উত্তরটা হচ্ছে রণভূমিতে। সাম্যবাদী কবিতা অনুসারে বাঁশির কিশোর মহাগীতা কোথায় বসে গাইছেন? রণভূমিতে গাইছেন। পরবর্তী প্রশ্ন চলে আসি, সাম্যবাদী কবিতা অনুসারে মাঠে বসে সাম্যবাদী কবিতা অনুসারে মাঠে বসে খোদার মিতা হলো কে? প্রশ্নটা বুঝবে, সাম্যবাদী কবিতা অনুসারে মাঠে বসে খোদার মিতা কে? অপশানে রয়েছে কাজী নজরুল ইসলাম, বৌদ্ধ ধর্মাবলম্বীরা, নবীরা নাকি মদিনা যাত্রীরা। তো এখানে উত্তরটা কী হবে? উত্তরটা হচ্ছে নবীরা, অর্থাৎ উত্তর খ। তাহলে সাম্যবাদী কবিতা অনুসারে মাঠে বসে খোদার মিতা হলো নবীরা। তো মোস্ট ইম্পর্ট্যান্ট কিছু প্রশ্ন শেয়ার করলাম, আরও অনেক অনেক প্রশ্ন আসে, তোমরা কবিতাটা ভালো করে পড়ো, পাঠ্য বইটাকে খুঁটিয়ে পড়ো, কবিতার প্রত্যেকটা লাইন ভালো করে জেনে রাখো এবং কবি পরিচিতিটা একটু ভালো করে জেনে রাখো, তাহলেই দেখবে যে কোনো প্রশ্নের উত্তর তোমরা করতে পারবে। এই বলে আজকের আলোচনা শেষ করলাম, ধন্যবাদ।